সমস্ত রাজ্যব্যাপী আমছুর কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুযায়ী ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবি নিয়ে গোটা রাজ্যের সাথে আজ করিমগঞ্জ জেলায় আমসুর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তার, করিমগঞ্জ জেলা আমসুর সভাপতি মৌলানা বাহরুল ইসলামের নেতৃত্বে কালীগঞ্জে রাস্তা অবরোধের নেতৃত্বে প্রতিবাদ সাব্যস্ত করা হয়। প্রতিবাদ কর্মসূচিতে আমসুর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী শাহিদ আক্তার কেন্দ্রীয় সরকার হাই হাই, আসাম সরকার হাই হাই, ওয়াকফ সংশোধনী বিল বাতিল করতে হবে, অন্যথায় আমসুর আন্দোলন চলছে চলবে, আমসু জিন্দাবাদ স্লোগান তুলে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন। এতে বৃহত্তর করিমগঞ্জ এলাকার প্রায় দুই শতাধিক আমসু কর্মী জনতা অংশগ্রহণ করেন। সাদিক আক্তার বলেন, ওয়াকফ সম্পত্তি আল্লাহর নামে, এই সম্পত্তি কোনো অবস্থায় অন্য কারোর হাতে তুলে দেওয়া হবে না। মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, মাজার নিয়ে রাজনীতি করলে কোনো অবস্থায় রেহাই দেওয়া হবে না। তিনি আরো বলেন, ওয়াকফ সংশোধনী বিল বলবৎ করা আমসু মানেনি, ভবিষ্যতেও মানবে না। এই বিল সম্পূর্ণ অবৈধ, অসাংবিধানিক। সংবিধান উল্লঙ্ঘন করে বিল বলবৎ করতে চাইছে কেন্দ্রীয় সরকার। সাদিক আক্তার আরো বলেন, রাম মন্দিরে নির্মিত হয়েছে, রাম মন্দির কমিটিতে কি মুসলিম সদস্য রয়েছেন? প্রশ্ন তোলেন সাদিক। তাহলে কেন মুসলমানদের ওয়াকফ সম্পত্তি অন্যান্য ধর্মাবলম্বীদের হাতে তুলে দেওয়া হচ্ছে? যে কোনো অবস্থায় রক্ত, জান, মাল, প্রাণ দিয়ে মুসলমানরা এই বিলকে প্রতিহত করবে। প্রয়োজন হলে সমস্ত দেশ গণতান্ত্রিক পদ্ধতিতে অচল করে দেবে মুসলমানরা, স্পষ্ট ভাষায় হুমকি দেন সাদিক। আজকের এই প্রতিবাদী কর্মসূচিতে নেতৃত্ব দেন করিমগঞ্জ জেলা আমসুর সভাপতি মৌলানা বাহারুল ইসলাম, সহ সম্পাদক শাহিদ আহমেদ পাটিকর, কালীগঞ্জ আঞ্চলিক আমসুর সভাপতি শাহিদ আহমেদ সহ আমসুর অন্যান্য কর্মীরা। Bureau report, B M news twenty four.
আমরা সারা সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমসুর কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব রেজাউল করিম সরকার মহাশয়, কার্যকরী সভাপতি আইনজীবী ইমতিয়াজ হুসাইন, সাধারণ সম্পাদক মিনাতুল ইসলাম এবং কুদ্দুস আলী সরকার সাহেবের নেতৃত্বে আজকে সমস্ত আসামে, সমস্ত আসাম ব্যাপী, আসামের বিভিন্ন জেলায়, বিভিন্ন প্রান্তে, গ্রামে গঞ্জে, বাজারে, শহরে, নগরে আজকে আমরা এই আমসুর পক্ষ থেকে আমরা প্রতিবাদী কার্যসূচি কার্যসূচি হাতে নিয়েছি। আমরা প্রতিবাদী কার্যসূচি এই কারণে আমরা হাতে নিয়েছি, নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের আল্লাহর নামের যে সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তি আজকে অন্য ধর্মাবলম্বীদের হাতে তুলে দিতে তুলে দিয়ে দেওয়ার জন্য আজকে চেষ্টা করছেন। বিগত দিনেও আমরা দেখেছি লোকসভায় উনি বিল পাস করেছেন, গতকালকে উনি রাজ্যসভায় বিল পাস করে গৃহীত করেছেন, দুদিন পরে সেটা আইন হয়ে যাবে। যার কারণে আমরা কোনো অবস্থা আমরা সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমরা আমসু আমরা কোনো অবস্থায় সেটা আমরা বরদাস্ত করবো না।
আমরা এই বিলের বিপক্ষে, এই বিল আমরা কোনোদিন মানব না, আজও মানছি না, ভবিষ্যতে মানব না। আমরা এই বিলের প্রতিলিপি আজকে এখানে আমরা দাহ করব। আমসুর কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব অনুযায়ী, নির্দেশ অনুযায়ী আমরা বিলের প্রতিলিপি আমরা এখানে দাহ করব। এবং আজকে করিমগঞ্জ জেলা কমিটি, আমসুর করিমগঞ্জ জেলা কমিটির নেতৃত্বে কালীগঞ্জ আঞ্চলিক আমসুর উদ্যোগে আজকে আমাদের কালীগঞ্জের প্রতিবেশী বাজার বাগবাড়ি বাজার এবং কালীগঞ্জ বাজারের শত শত মানুষ নিয়ে আমরা আজকে রাষ্ট্রীয় গাড়িপথে আমরা আজকে আমরা প্রতিবাদী কার্যসূচি আমরা পালন করছি। আমরা আসাম সরকারকে এবং বিশেষ করে ভারত সরকারকে আমরা মেসেজ দিতে চাই, এই বিল আমরা মানছি না, এই বিল আমরা মানব না। যে কোনো অবস্থায় প্রয়োজন হলে রক্ত দিয়ে, প্রয়োজন হলে জান প্রাণ মাল দিয়ে আমরা এই বিল আমরা প্রতিহত করব। আমরা কোনো অবস্থায় মানব না, প্রয়োজন হলে মরতে প্রস্তুত, আমরা এই বিল আমরা মানব না। আপনারা দেখেন আজকে রাম মন্দির নির্মাণ করা হয়েছে, রাম মন্দিরের কমিটি থেকে একজন মুসলমান রয়েছেন, একজন মুসলমান নেই রাম মন্দির কমিটিতে। আজকে কেন আমাদের আল্লাহর নামের সম্পত্তি আজকে জেলা উপায়ুক্তের হাতে তুলে দিতে চাচ্ছেন, আজকে অন্য ধর্মাবলম্বীদের হাতে তুলে দিতে চাচ্ছেন? আমাদের প্রশ্ন রয়েছে, যার কারণে এই বিল আমরা প্রতিহত করব, করবো না ইনশাআল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়াকফ সংশোধনী বিল আমরা মানছি না, ওয়াকফ সংশোধনী বিল আমরা মানছি না। আমাদের দাবি মানতে হবে।
বাতিল করতে হবে, সংশোধনী বিল বাতিল করতে হবে। আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন, আওয়াজ দো, আওয়াজ দো।